পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর ১১/১ গ্রাম পঞ্চায়েতের হিজলদা এলাকার ঘটনা। স্কুল পড়ুয়া সহ ২০০-৩০০ জনের প্রতিদিনের যাতায়াত। অনেকেই পুল পারাপারের সময় আহত হয়েছেন, অনেক স্কুল পড়ুয়াও আহত হয়। বছর কয়েক আগে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা কাঠের পুল করে দেওয়া হয়েছিল। তারপর সেচ দপ্তরের পক্ষ থেকে সেটি পাকাপোক্ত করা হয়, কিন্তু দেড় বছর আগে থেকেই তা বেহাল হয়ে যায়। আর তাতেই জীবনের ঝুঁকি নিয়ে চলছে পারাপার। পড়ুয়া থেকে এলাকাবাসী সবাই চাইছে দ্রুত এই পুল সংস্কার করে দেওয়া হোক। অপরদিকে রাধামোহনপুর ১১/১ গ্রাম পঞ্চায়েতের প্রধান তনুশ্রী মণ্ডল জানান,
আমরা যখন পানি সিটে পা দিয়েছিলাম তখন কিন্তু পুলটা তখনই খারাপ হয়ে গেছিলো। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তার পায়াগুলো ভেঙে গেছিলো, তখনই ওই পায়াগুলো সারানো হয়েছিল।
হুম
তারপরে কিন্তু ইরিগেশানকে আমরা জানিয়েছিলাম, কারণ ইরিগেশানের ওপরে তো ওনারা বলেছিল ঠিক আছে আমরা করে দেবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু সাড়া পাইনি।
হুম হুম।
এবারে তারপরে আমরা যে করে দেবো উদ্যোগ করেছিলাম, ওনারা এসে জানিয়েছিল, কিন্তু ওখানে জল জমে থাকার জন্য কিন্তু আমরা মানে পোলটা এখনও কিছু করতে পারিনি। তখন আর জল নামে তো কিছু করা যাচ্ছে না কাজ ওখানে।
না, ওখানে বাচ্চারা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছে, অনেকেই পড়ে যাচ্ছিল, তারা চাইছে ওটাকে সংস্কার করে দেওয়া হোক।
কিন্তু সংস্কার বলতে এখন তো জল আছে না ওখানে, জল না কমলে তো কিছু করা যাচ্ছে না।
আচ্ছা, ইরিগেশনকে আপনারা জানিয়েছিলেন ইরিগেশন দপ্তরে?
জলটা কমছে যতক্ষণ। হ্যাঁ, ওনারা এসেছিলেন দরখাস্ত নিয়ে, আমি ওটা এ করে দিয়েছি, ওনারা ইরিগেশনের ডিপার্টমেন্টে আমি সই করে দিয়েছি, ওনারা সেখানে জমাও দিয়ে এসছেন। ওনারা বলেছিলেন করে দেবেন বলেন, কিন্তু এখনও পর্যন্ত করে দেননি। এবারে সেটা কী পজিশানে আছে ওনারাই ভালো বলতে পারবেন, কবে করবেন কী জিনিস।
গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে কি এটা করা যায় না?
গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে ওই তো বললাম পায়াগুলো ভেঙে গেছিলো তখন করা হয়েছিল, তারপরে আরেকটা ওখানে পড়ছিল সেটা করে দিয়েছি। এবারে ওটা ইরিগেশানের বলে গেল ইরিগেশানটা করে দেবে উপরটা, ওনাদেরকে জানানো হয়েছে, ওনারাও বলছিলেন হ্যাঁ ঠিক আছে আমরা করে দেবো। এইভাবে আর করা হয়নি। এবার তারপরে ওনারা যখন এসে বলেছিলেন তখন বলছে ঠিক আছে আমি না হলে কিছু কাঠ ফাট দিয়ে ওটা ঠিক করে দেবো, কিন্তু তারপরে তো দেখাচ্ছে ওখানে জল ধরে আছে, জল না কমলে তখন কিছু করা যাচ্ছে না।
মানে জল না কমলে কিছু করা যাবে না, এটাই হচ্ছে মেন সমস্যা।
হ্যাঁ, ওটাকে জল না কমলে ওখানে কী করে করবো বলুন? ওখানে তো কাজ করতে গেলে তো জলটা তো কমাতে হবে।
কবে এই দুশ্চিন্তা দূর হবে হিজলদা এলাকার পড়ুয়া ও সাধারণ মানুষের, তা নিয়েই উঠছে প্রশ্ন।
এই বছর দেড়েক হলো ভাঙছে। হ্যাঁ, যা হোক আমরা নিজেরা ওরকম করে যাতায়াত করছি। অনেক লোক, দু তিনজন পড়ে গেল, পা পা চড়া হয়ে যাচ্ছে। একজন ডাম নিয়ে একবার নিচের দিকে মুখ করে পড়ে গেল কাচার।
এ পোলটা না, পোলটা ডুবে। হ্যাঁ হ্যাঁ, অনেক লোক যাতায়াত। হ্যাঁ, অসুবিধা। এখানে তবু 400-500 লোক আছে। এপাশে এপাশে মাঠ আছে, চাষবাস করতে আসতে হয়। ফুল আছে, হ্যাঁ, ওই গোটা মাঠ ফুল আছে। স্কুলের ধারেই তো স্কুল, ওই ঘোষপুরে, আর পাশে জোতকানুতে আমসোড়া না, পাশাপাশি নেই, সেই জোতকানুতে আছে ব্রিজ এটা। হ্যাঁ, এরিগেশন মানে প্রথম অঞ্চল থেকে করছে, অঞ্চল থেকে প্রথম বানাইছিল, তারপরে এই লাস্ট বারে এরিগেশন থেকে বানাইছে, মানে ভাঙছে আর কি।
পোলটা 1-1.5 বছর ধরে পোল হয়নি, ঠিক আছে। ইরিগেশন থেকে ভেঙে দিয়েছিল, তারপর থেকে আর কোনো ওরা আসেওনি, গল্লি পুঁতে দিয়ে আর আসে না, ঠিক আছে। তারপরে এখানে আমাদের এখানে ছাত্রছাত্রী অনেকেই যায়, 30-40 জন ছাত্রছাত্রী যায়, ঠিক আছে। ভাঙা পোলের উপর দিয়ে যাওয়া হয়, অনেক বাচ্চার পা হাত ভেঙেছে, ঠিক আছে। আমারও অনেক কিছু, আমারও মানে জাঙে ওখানে ভেঙেছে, ঠিক আছে। এখানে তারপরে যাওয়া আসা হয় এই ভাঙা পোলের উপর দিয়ে। বর্ষাকালে বহুত কষ্ট, আমাদের চাষবাস আছে, আমরা ঠিকঠাক পোল পাড়াতে পারি না, ঠিক আছে।
কত বছর ধরে?
এটা চলছে 1.5 বছরের কাছাকাছি চলছে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।